হাই বন্ধুরা, কেমন আছো? হাই বন্ধুরা, কেমন আছো সবাই? এই দেখো আমরা পাথারে আসছি, বসে রয়েছি। এই দেখো আমাদের সোনামা কি করছে, ওই যে মোবাইলের দিকে তাকিয়েছে। তো আমাদের খেতে পেঁয়াজ সব মা উঠিয়ে ফেলেছে, এখন এগুলা সব আমরা বাড়িতে নেব। দেখবে, তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে বাড়িতে নেই। এই দেখো বন্ধুরা পেঁয়াজ, এই দেখো, এই দেখো মা পেঁয়াজ তুলছে, মার সামনে এই দেখো রয়েছে, এখনো মা তুলছে। তোমরা কে কে পেঁয়াজ খেতে করেছো কমেন্টে জানাবে। এই দেখো পুরোটা, এই দেখো পাশে ওগুলো দেখছো যে এগুলো সব কুমড়ো। দেখো বন্ধুরা তোমাকে দেখাচ্ছি, এই দেখো এই পুরো লাইনটা, এই দেখো কুমড়ো, মিষ্টি কুমড়ো। এই দেখো, এই দেখো ভেন্ডি ক্ষেত আমাদের, এই দেখো ঝিকা।
খালি দুই লাখ থাকবে, এত কথা জানি না, খালি দুই লাখ টাকার দুই লাখ হলে ধরো
মা আর শিমু কথা বলছে তারা।
সবজি তো বেশি অল্প স্বল্প যা হয়
আর এই দেখো আমাদের পেঁয়াজ ক্ষেত্রে ফুল, এই দেখো এগুলো, এগুলো বীজ রাখার জন্য।
দেখো বন্ধুরা, আমি নিজেও বস্তা ভরেছি, ভাইকেও বস্তা ভরে ওকে মাথা উঠিয়ে দিয়েছি, আমিও উঠিয়ে নেব।
এভাবে নিতে হবে।
রাত্রে আনতে আনতে বহুত লেট হয়ে গেছিলো, তাই ভিডিও বানাইনি। তো দেখো পুরোটা এভাবে এনে ওই ফুল গাছের সামনে রেখেছিলাম। আর এই দেখো ভাই এখানে শুকো দিচ্ছে, এটা পুরা উঠানেই এভাবে মেলে দিতে হবে, আর মানে জলদি শুকানোর জন্য। এই দেখো আমিও মেলছি। তো বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানাবে, তোমরা কে কে খেতি করেছো তাও জানাবে।